তো তারা যে কথা বলে যে নাউজুবিল্লাহ, যে মেরাজের আলোচনা করা, মেরাজের আলোচনা করা এটা নাকি বিদাত, এটা নাকি নবী যুগে ছিল না, সাহাবী যুগে ছিল না, তাবিন যুগে ছিল না, কুরুনে সালাসা ছিল না, এগুলা বলে। আমি বলবো মেরাজের আলোচনা করা বেদাত নয়, বরং মেরাজের আলোচনা করা আল্লাহর সুন্নাত, মেরাজের আলোচনা করা মুস্তাফার সুন্নাত। মেরাজ তো আল্লাহ নবীকে দান করেছেন, মেরাজের দোলা বানিয়ে লামকানে আপন প্রত্যক্ষ সাক্ষাৎ আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন, দিয়েছেন কিনা? দিয়েছেন। কিন্তু রব্বুল আলামিন সেটাকে কি গোপন রেখেছেন না প্রকাশ করেছেন? কোরআনে পাকে মেরাজের আলোচনা আল্লাহ তাআলা করছেন কিনা? জি আছে না নাই? তাহলে মেরাজের আলোচনা আল্লাহ মেরাজ দিয়ে মেরাজের আলোচনা করে আমাদেরকে জানিয়ে দিলেন যে তোমরাও মেরাজের আলোচনা করো। তাহলে বোঝা যায় মেরাজের আলোচনা করা সুন্নাত এলাহি, ঠিক কিনা? তাহলে আমরা মেরাজ করছি, মেরাজের আলোচনা করছি, আল্লাহ সুন্নত আদায় করতেছি, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমরা নবীর সুন্নত আদায় করি, আল্লাহ সুন্নত
আদায় করি।
ওগুলা যারা বাতিলপন্থী আছে ওরা শুধু নবীর সুন্নত কিছু কিছু কিছু, আবার সবগুলা না, তেমন বেশি না, দুই তিনটা করেছে, বেশি না। কি করে? একটা করে উপরে আর একটা করে নিচে, বুঝছেন তো? উপরে করে মিসওয়াক, নিচে করে ঢিলা। হ্যাঁ, কারণ ওদের তো হাজত বিষয়, এই জন্য ওদের দেখবেন মাদ্রাসার ক্লাসরুমের চেয়ে বাথরুম বেশি, টয়লেট বেশি, ঠিক কিনা? ফসরাফানা বেশি, এগুলো আগে তৈরি করবে আফগান, কারণ তাদের তো হাজত বেশি, খাইও বেশি, লুট করলে তো আনলুট করতে হবে না। হ্যাঁ, তবে আলহামদুলিল্লাহ আমাদের সুন্নিদের এত হাজত নেই, এই জন্য আমাদের এত বেশি বাথরুম, টয়লেট, ডিলার, কুলুপ এগুলোর দরকারও হয় না। মেরাজের আলোচনা খুদ আল্লাহ করেছেন, তাহলে মেরাজের আলোচনা করা কার সুন্নাত?
আল্লাহর সুন্নাত।
আল্লাহর হাবিব জগতে যখন মেরাজ শেষ করে দুনিয়াতে তশরিফ আনলেন, প্রথমে আল্লাহর নবী ঘরের মধ্যে নবীর দুদু বোন এবং ফুফাতো বোন বা চাচাতো বোন উম্মে হানি, উম্মে হানি ওনাকে আল্লাহ নবী ঘটনাটা বললেন যে আমার কালকে রাতে এরকম এরকম ঘটনা ঘটেছে। তখন উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষরা তো বুঝবে না, আপনার শান তো কাফের মুশরিকরা বুঝবে?
বুঝবে না,
কাফের মুশরিক কি নবী শান বুঝতে পারে? যেখানে নবীর কলমা পড়ে মুনাফিকরা বুঝে না, ঠিক কিনা? তো এরা কোত্থেকে বুঝবে? তো ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এগুলা মানুষদেরকে বলেন তারা আপনাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করবে, তাই এগুলা না বলাই উচিত হবে, এগুলা কাউকে বলিয়েন না। কিন্তু আল্লাহর নবী ফজরের নামাজ আদায় করা মাত্র সবাইকে বলা আরম্ভ করলেন। আপনারা শুনেছেন, নবী যখন বললেন আবু জেহেল বলে, এই তো একটা বড় সুযোগ। সিদ্দিক আকবরকে এতদিন বুঝাইলেও কাজ হয় নাই, সিদ্দিক আকবরকে অনেক বুঝাইছি যে ইনি পাগল, নাউজুবিল্লাহ, ইনার মাথা ঠিক নাই, ইনি কি বলে আজে বাজে কথা বলে। যে এতদিন সিদ্দিক আকবর আমার কথা কান দেয় নাই, আমার কথা বিশ্বাস করে নাই, আজকে আমার বড় সুযোগ পেয়েছি, আবু বকর সিদ্দিককে আমি বুঝাইতে পারবো যে ইনি আস্তে একটা নাউজুবিল্লাহ পাগল। এই জন্য খুব দ্রুত সিদ্দিক আকবরের ঘরে ছুটে গেল।
গিয়ে সিদ্দিক আকবরকে বলল যে আবু বকর কি হয়েছে? বলে যে আজকে শুনছো তোমার নবী কি বলছে? তুমি যাকে নবী মনে করছো উনি কি বলছে? কি বলছে? বলে যে উনি নাকি গত রাতে এখান থেকে বাইতুল মকদস গেছেন, ওখান থেকে সপ্ত আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহা, ওখান থেকে লামকান, আরশ আজিম সবগুলা বিচরণ করে উনি নাকি আবার রাতের মধ্যে ঘরে এসে গেছেন। এই কথা কি বিশ্বাস করা যায়? তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার নবী কি এই কথা বলেছেন? বলেছে, বলেছে মানে আমি ডাইরেক্ট ওনার থেকে শুনে এসে বলতেছি জি। বলে যে হে আবু জেহেল, জেনে রাখো, যদি আমার নবী এই কথা বলে থাকেন, আমি নবীর জবানে শুনে না, তোমার থেকে শুনছি, আমার নবী বলছে বলছো, যদি আমার নবী বলে থাকেন, এইটা নয় শুধু এর চেয়ে আজ আবু মিনহু, তার চেয়েও যদি আশ্চর্যজনক আরো কিছু যদি আমার নবী বলে থাকেন, আমি আবু বকর সেটাও বিশ্বাস করার জন্য রেডি আছি। সুবহানাল্লাহ, আমি সেটাও বিশ্বাস করব, আমি মেনে নিয়েছি নিশ্চয় আমার নবী যা বলছেন তা সঠিক। আমার নবী বললেন আবু বকর তো সিদ্দিক আকবর। ওই দিন সিদ্দিক আকবর হয়ে গেলেন কি বিশ্বাস করে? মেরাজ বিশ্বাস করে। মেরাজ কি নবীর জবানে শুনে বিশ্বাস করছেন না দুশ্মনের জবানে? দুশ্মনের মুখে শুনে বিশ্বাস করছেন যে, এই জন্য কি হয়ে গেছেন? সিদ্দিক আকবর হয়ে গেছেন। কিয়ামত পর্যন্ত নির্দ্বিধায় যারা আল্লাহর এই কুদরত, নবীর এই মোজেজাকে বিশ্বাস করবে, তারা সবাই সিদ্দিক আকবরের কাতারে। আমরা সিদ্দিক আকবরের কাতারে থাকতে চাই কি চাই না? জি, এই জন্য আমরা আল্লাহ নবীর মেরাজকে বিশ্বাস করি কিনা? যারা মেরাজ বিশ্বাস করবে এরা সিদ্দিক আকবরের কাতারে। আর যারা মেরাজকে নিয়ে প্রশ্ন তুলবে, মেরাজকে নিয়ে আপত্তি করবে, মেরাজকে অস্বীকার করবে, অসম্ভব বলবে, অবিশ্বাস করবে, তারা আবু জাহেলের কাতারে। আমার নবী বলছেন এই মেরাজ প্রমাণ করেছে সিদ্দিক আকবরের কাছে জ্ঞান আছে, একে তোমরা আবুল হেকম বলো। আবু জাহেলের নাম আগে কি ছিল? আবুল হেকম, জ্ঞান বিজ্ঞানীর জন্মদাতা, জ্ঞান বিজ্ঞানের জন্মদাতা। আমার নবী বলছেন তার মধ্যে কোনো জ্ঞানই নাই, কোনো বিজ্ঞানই নেই। আমার মেরাজ তো এটা বড়, সবচেয়ে বড় বিজ্ঞান হচ্ছে আমার মেরাজ। যে মেরাজ বুঝতে পারে না সে কিসের জ্ঞানী? সে তো মূর্খের জন্মদাতা, মূর্খের বাপ। আমার নবী বলছেন যে আবু জাহেল এখন তার নাম হয়ে গেছে কি?
আবু জাহেল।
তার আসল নাম কি ওনাতে জানা আছে না? হনো আবুল হেকম এন হন আসল নাম নয়, আগে কাফের হলে হইতো দে আবু জাহেল ইয়েন তার নবী হইন এখন ইয়েনে প্রসিদ্ধ হয়ে গিয়ে। আচ্ছা, এখন ওর কাফের হলে ইতার নাম লইতে আবু জাহেলের নাম কি হয়? আবু জাহেলে হয়। আবু জাহেল মানে কি? জাহেলর বাপ, মূর্খর বাপ। এই যে জবানে মুস্তাফা দিয়ে বাহির হয়ে গেছে, এইটাই প্রসিদ্ধ হয়ে গেছে। তার আসল নাম কিন্তু সাধারণের, সর্বসাধারণের জানা আমর বিন হেশাম তার নাম। আসল নাম কি? আমর বিন হেশাম। এ আবু জাহেল হয়ে গেছে কেন? মেরাজ অবিশ্বাস করার কারণ, ঠিক কিনা? তা আমরা কি মেরাজ বিশ্বাস করে সিদ্দিক আকবর হব না অবিশ্বাস করে আবু জাহেল হব? আমরা সিদ্দিক আকবরের কাতারে থাকতে চাই, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে সিদ্দিক আকবরের কাতারে কবুল করুক।